তো hello guys, welcome to back to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
গাইস বিকাল টাইম হলে আমরা একটু ঘুরতে বেরোই। তো এখন জানি না কোথায় যাওয়া যাচ্ছে, কোথায় যাচ্ছি, কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? আর ঠান্ডাও বিশাল ঠান্ডা পড়ে গেছে, বিকাল না হতে হতে বিরাট ঠান্ডা লাগছে শরীরের ভিতর, হাওয়া আসছে, বিরাট ঠান্ডা শরীরের ভিতর হচ্ছে। তো অনেক লোকে ভাবে কি এরা ক্যামেরা ধরে মরে কি করে, তো সবাই ভাবে কি বলবো। তো গাইজ একটা কথা বলে রাখি, তুমি ক্যামেরা ধরে যদি ইয়ে ফেমাস হতে চাও আর তুমি যদি একটা লেবারি করো, তা তোমার কোনটা বেটার হবে সব থেকে ভালো? কোনটা লেবারি লেবারি করা ভালো কি ইয়ে মোটো ব্লগিং করা ভালো? তোমরাই আজকে কমেন্ট।
নে, ভিডিও চালু করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
নে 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 নে।
কোমর ধরছি, ধরবো পারবো
হ্যাঁ হ্যাঁ, নে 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 নে
পারবো না, না এখানে ধরবি নে, এইভাবে না, এই সাইড দে, সাইড দে, সাইড দে বোকাচোদা।
দে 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 দে। হ্যাঁ, নে।
সেই শীত গাইস, মানে কি বলবো। আর সামনে একটা লিন আছে, তো সামনে তো গাড়িও আসতে পারে, লিন মারবো না। লোকজন ভাবছে কি এরা কি করছে ক্যামেরা ধরে। লোকজনরা বোকাচোদা আমাদের খাতি দেয়, লোকরা আমাদের খাতি দেয়, কোনো কিছু করতে দেয়, তাই বল তুই। এইটা সব মেয়ে দিয়ে ভর্তি এখান থেকে বানাচ্ছে সেরকম। তো গাইস लोगों का रिएक्शन देख सकते हो। তো গাইস দেখো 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 দুনিয়ার ভিতর কিরকম হাল।
ও আহা, ও আজকে আসো আগে রে। ওর বাম্পারে মাগিছে, ওর বাড়া বাম্পারে। আয় আয় আয়, ওই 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 ড্যাশ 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 dash. আবার বাম্পার, আবার আসতে, আবার আসতে, আবার জোরে, আবার আসতে। এই জায়গাটা ওই এইখানে আসতে। কোথায় বালি? বালিতে টালি হয়ে যাবো।
এই আমার ভাই।
গাইস, তো পেছনে একটা ভয় পেয়ে যাচ্ছে, যারা বলে ক্যামেরাম্যান। গাইস, সামনে কিছু ভিডিও বগেরা শুট করবো, তো এখানে দাঁড়াই পড়ি। এই পুলিশ জানি তো, পুলিশ গাড়িতে।
गाइस क्या है ये क्या?
হরিনাম হচ্ছে, হরিনাম, হরিনাম হচ্ছে। গাইস, এখানে তো গাইস, এখন আমি বাড়ি চলে এসেছি। তো যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।